শুরু করে ওই শেষ মাথা পর্যন্ত, মনে কর একেবারে বটতলা পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাইকে তো চেনা।
বহুত বছর আপনি ব্যবসা করছেন, পড়াশোনা করছেন, না চিনা উপায় আছে?
এক সময় মানে খুব খুব ইয়া করে বেড়াইছে।
এক সময় এলাকায় দাপট ছিল প্রচুর, এক ডাকে বলাবেন।
দাপট না, দাপটের কিছু নাই, মানে দাপট দেখাইতাম না, ভালো মানুষ হিসেবে
পরিচিতি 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 যেটাকে
পরিচিত লোক ছিল, আমরা কখনোই দেখাই কিন্তু দাপট দেখাই
দাপট দেখায় তো কোনো লাভ হয় না। আপনি পরবর্তীতে দাপট দেখানোর পরে বিপদে পড়বেন। দাপটে আমি আমি কোনোদিন লাভ খুঁজে পাই নাই আর কি।
দাপট দেখাইনি তো সবার সাথে এই যে সম্পর্ক ভালো, সবার সাথে সম্পর্ক ভালো।
পরিচিতটা, হ্যাঁ, আন্তরিকতাটা। ভবিষ্যতে আমাদের যে ছোট ভাই আছে না, ওই যে নতুন যে যোগ দিল, ভবিষ্যতে কষ্ট নিব।
এই গ্রুপটা তুই চিন্তা কর, এই যে বড় ভাই আছে না, এই বড় ভাইয়ের দিনে তোর সারা ওই বড় ভাই দিনে পনেরো থেকে বিশটা লোক।
হ্যাঁ, দাঁড়ান।